আমাদের ছিল এক মহাবীর, নাম যে ছিল তার তিতুমীর। শত বাধা জুলুমের পরে সে হয়নি কখনো কভু নতশির।
বাবা বাবা, আজ 2 দিন ধরে তো খাবার খাইনি, আজকেও কি হবে না?
দেখ মা, আজ 2 দিন তো কাজ পাই নাই, তো আজকে কাজ পাবো ইনশাল্লাহ। আর যদি কাজ পাই তাহলে তোদের জন্য খাবার নিয়ে আসবো। তুই টেনশন করিস না মা, চল তোকে বাসায় দিয়ে আসি। ভাই, আজকে 2 দিন ধরে আমি কোনো কাজ করি নাই, কোনো কাজ পাইও নাই। তো আপনারা তো কাজ করছেন, এখানে আমাকে একটু কাজ দিবেন?
ভাই, এখানে কাজ তো অল্প, যা কাজ আছে আমাদের হবে না, আপনি অন্য জায়গায় দেখেন, ঠিক আছে?
ভাই, আমার বাসায় একটা ছোট বাচ্চা আছে, আজকে 2 দিন ধরে ওকে খাবার খাওয়াতে পারি নাই। এখানে যদি অল্প কিছু কাজ দিতেন তাহলে আমি বাসায় খাবার নিয়ে যেতাম।
ভাই, এখানে যে কাজ আছে আমাদের হবে না, বুঝতে পারছেন? আপনি অন্য জায়গায় দেখলে ভালো হয়, ঠিক আছে?
ভাই, যদি অল্প করে দিতেন, একটু অল্প কিছু কাজ।
হবে না, আপনি অন্য জায়গায় দেখতে পারেন, এখানে কোনো কাজই হবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি।
আচ্ছা।
হে আল্লাহ, এখন আমি কি করি? আজকে 2 দিন কাজ পেলাম না, আবার আজকে বাচ্চাকে কথা দিয়ে আসলাম যে আজকে কাজ করে তার জন্য খাবার নিয়ে যাব, তো আজকেও তো কাজ পেলাম না। তুমি রিজিকের মালিক আল্লাহ, এখন তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও আল্লাহ, নাহলে তো আমি বাসায় যেয়ে বাচ্চাদের পরিবারকে কি জবাব দেব আল্লাহ। যত কষ্টই হোক আমার, তবুও আমি হারাম ইনকামের সাথে জড়িত হব না, সবসময় হালাল পথে ইনকাম করার চেষ্টা করব। কারণ হালাল খাবারের মধ্যে একটা তৃপ্তি আছে, আর হারাম খাবার যতই খায় না কেন সেখানে তৃপ্তি লাগে না। আল্লাহ, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও আল্লাহ, ইনশাল্লাহ আমি জানি যে তুমি আমার একটা ব্যবস্থা করে দেবে।
এই তোরা পাক, আমি চলে গেলাম। হাই হাই, আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগ, মানি ব্যাগ তো পকেটে রেখেছিলাম, কোথায় গেল? High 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 high, money bag.
রাস্তায় মানি ব্যাগ পড়ে আছে, মানি ব্যাগটা কার? বাচ্চারা ফুটবল খেলছে, হয়তো ওদেরই মানি ব্যাগ হতে পারে। এই, তোমাদের কি মানি ব্যাগ হারাইছে?
জি ভাই, মানি ব্যাগ আমার হারাইছে, পেয়েছেন আপনি?
ভাই, মানি ব্যাগ কি আপনার? তাহলে এদিকে আসুন। ভাই চলেন, আমরা একটু ফাঁকা পানে যেয়ে বসি, তারপরে কিছু কথা বলে আপনাকে মানি ব্যাগটা দিয়ে দেবো। চলেন। ভাই, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ দেখি একটা মানি ব্যাগ পড়ে আসছে। তো আপনি বলুন তো আপনার কোন কালারের মানি ব্যাগ?
জি ভাই, আমার খয়েরি কালারের মানি ব্যাগ। আমি ওখানে ফুটবল খেলছিলাম, তো সেই সময় পড়ে গেছে, আমি আসলে খেয়াল করি নাই।
আচ্ছা ভাই, দেখুন তো এটা কিনা আপনার মানি ব্যাগ?
জি ভাই, এটাই তো আমার সেই মানি ব্যাগ।
আচ্ছা, তাহলে আপনার মানি ব্যাগ রাখেন, আমি যাই ভাই। হ্যাঁ।
দাঁড়ান ভাই, আসলে ভাই মানি ব্যাগে অনেকগুলি টাকা ছিল, আপনি বাদে যদি অন্য কেউ পেত তাহলে তো মানি ব্যাগটা ফেরত দিত না। সেহেতু আমি খুশি হয়ে আপনাকে কিছু হাদিয়া দিতে চাচ্ছি, আপনি রাখেন।
ভাই এটা হচ্ছে একটা ভালো কাজ, আর ভালো কাজের বিনিময়ে আমি আল্লাহ তাআলার কাছ থেকে নেব।
না ভাই ঠিক আছে, তারপরেও আপনি রাখেন, আপনাকে অল্প কিছু হাদিয়া দিচ্ছি ভাই, খুশি মনে।
ভাই লাগবে না আমার।
না ভাই রাখেন, রাখেন ভাই, এটি রাখেন, খুশি মনে রেখে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা চাইলে যে কোনো মাধ্যম দিয়েই রিজিক দিতে পারে। ভাই খুশি হয়ে আমাকে পুরো একদিনের হাজিরা দিয়ে দিচ্ছে। এটা দিয়ে আমি আমার পরিবারের জন্য খাবার নিতে পারবো, আর ছোট বাচ্চাকে যেহেতু কথা দিচ্ছি তার জন্য খাবার নিয়ে যাব। তো আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি হবে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
তিনিই তো মুমিন, অথচ আমাদের দেশের নামধারী আলেম উলামা ওয়াজ নসিহতের নামে কতই না টাকা নিচ্ছে, কিন্তু ভালো কাজের বিনিময় তো আল্লাহ তাআলার কাছ থেকেই নেওয়া উচিত।